Lifestyle with sonali Bhattacharya আমার ব্লগে সকলকে স্বাগত। এবারের উদ্দেশ্য আমাদের নবদ্বীপের রাসযাত্রা। নবদ্বীপ মানে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। কাটোয়া লোকাল বা যে কোনো ট্রেনে উঠে নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া হল্টে নামলেই এই রাসযাত্রায় কিন্তু সহজেই পৌঁছানো যায়। আমরা বিকেল বিকেল এসে পৌঁছেছিলাম, কারণ আমাদের সন্ধেবেলায় নৃত্যানুষ্ঠান আছে। তো পথে চলতে চলতে আমি কিছু ছবি বা ভিডিও করার চেষ্টা করেছি। কার্তিকী পূর্ণিমায় শাক্তদেবীর বিশাল মৃন্ময় মূর্তি নির্মাণ করে শক্তি আরাধনার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নবদ্বীপের রাসযাত্রা। রণচণ্ডী মাতা, মহিষাসুর মর্দিনী, সরভুজা, গঙ্গামূর্তি, কলকামিনী প্রমুখ দেবদেবীর এখানে পূজা হয়ে থাকে। বিশাল শোভাযাত্রায় আমাদের নৃত্যানুষ্ঠান ছিল, তো আমরা তৈরি হয়ে চলে এসেছি রাসযাত্রা দেখতেও এবং আমাদের অনুষ্ঠান উপস্থাপনা করতে। বহু দূর দূরান্তের মানুষ এই রাসযাত্রার শোভা দেখার জন্য রাস্তার দুপাশে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন এবং প্রশাসন থেকে কিন্তু খুব ভালো ব্যবস্থা নিয়েছে যাতে কোনো বিশৃঙ্খলার অবস্থা সৃষ্টি না হয়। এবং এত সুন্দর আমি নৃত্যানুষ্ঠান করতে না হলে হয়তো দেখতেই পেতাম না। একদিন ভোরে আমরা চলে গিয়েছিলাম রাধাবাজার মোড় থেকে পোড়ামাতলায় নবদ্বীপের লৌকিক দেবী পোড়ামাকে দেখতে। পঞ্চদশ শতক থেকে দক্ষিণাকালী ধ্যানে পূজিত হন তিনি। বাসুদেব সার্বভৌম ও রামভক্ত সিদ্ধান্ত গোপাল মতে সিদ্ধ এক পণ্ডিতের সঙ্গে তার শাস্ত্রীয় বিচার হয়। পরাজিত পণ্ডিত ইষ্টমন্ত্র ত্যাগ করে বিজয়ীর মন্ত্রে দীক্ষিত হওয়ার সময় ভয়ানক অগ্নিকাণ্ড ঘটে। সম্পূর্ণ বাড়ি ভস্মীভূত হতে থাকে এবং মন্দিরের মধ্যে দেবীর কোলে তখন গোপাল উপবিষ্ট। অগ্নিকাণ্ড থেকে মাত্র দুখানা ইট থেকে গেলে তার উপরে ঘট প্রতিস্থাপন করে পূজা হয় এবং আজও হয়ে আসছে। বিভিন্ন অলৌকিক ঘটনা প্রচলিত থাকলেও বটের গায়ে পোড়া দাগ কিন্তু আজও বিদ্যমান। একপাশে রয়েছে ভবতারিণীর মন্দির ও একপাশে রয়েছে শিব মন্দির। মন্দির চত্বরে পূজার উপাচার সহজেই পাওয়া যায়। বটের ডালপালা এত সুদূর বিস্তৃত হয়েছে যে সূর্যালোকের প্রবেশ নেই বললেই চলে। শতাব্দী প্রাচীন বটগাছ চত্বরটি ভীষণ ঠান্ডা এবং বসে থাকলে কিন্তু ভীষণ ভালো লাগবে। বসন্ত পঞ্চমীতে নীল সরস্বতী রূপেও পূজিত হন। কোনো এক কারণে বটগাছটি পুড়ে গেলে জগন্নাথ দেবের স্নানযাত্রায় 108 ঘড়া জল ঢেলে গাছটিকে আবার পুনর্জীবন দেওয়া হয়। বিভিন্ন রকম গল্পগাথা থাকলেও সহস্রাব্দ প্রাচীন চৈতন্য মহাপ্রভুর জন্মভূমির পোড়ামাতলা পশ্চিমবঙ্গের কিন্তু হেরিটেজ কমিশনের আওতায় রয়েছে। স্বল্প পরিসরে বটগাছের নিচে পোড়ামা আজও পূজিত হন ধূপে, দীপে, ফুলে ও ফলে। লৌকিক না অলৌকিক দেবী এই বিতর্ক থাকলেও পোড়ামাতলায় বহু দূর দূরান্তের মানুষ কিন্তু পুজো দিতে আসেন।
এখন আর এখানে বলি হয় না। মন্দির চত্বরে প্রচুর ডালা সাজিয়ে ফুল সাজিয়ে বসে আছেন বিক্রেতারা। পাশেই রয়েছে শিব মন্দির। প্রাচীন বটবৃক্ষের নিচে শিব মন্দির খুবই সুন্দর শান্ত পরিবেশে রয়েছে। আর বটবৃক্ষের ঝুড়ি দিয়ে সমস্ত মন্দিরটি গাত্র আবৃত। কোথায় কোথায় যে বটের ঝুড়ি নেমে গিয়েছে তার কিন্তু খোঁজ পাওয়া দুরূহ ব্যাপার। সমস্ত মন্দির চত্বরটি বটের ঝুড়ির নিচে ঢাকা পড়ে যাচ্ছে। ভক্তরা মনোবাঞ্ছনার আশায় ঢিল বাঁধেন, মনোবাসনা পূর্ণের আশায় ভক্তি ভরে প্রণাম করে পুজোও দেন এবং এর গায়ে সিঁদুর লেপেও প্রায় লাল করে ফেলেছে সবুজ বটগাছটি। তারা ঢিলও বাঁধতে শুরু করেছে এবং তার কোথায় শেষ তা দেখাই যায় না।
খুব সুন্দর করে প্রদক্ষিণ করা যায়। এখনো বটগাছের গায়ে সেই পোড়া দাগটা কিন্তু রয়েই গেছে, বহু প্রাচীন, তবু কিন্তু এই দাগটা কিন্তু মুছে যায়নি। আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব নতুন কোনো ভিডিও আনলে বা কোথাও বেড়াতে এলে এরকম ছোট্ট ছোট্ট ভিডিও করে আপনাদেরকে দেখাতে, কারণ যেখানেই যাই সেখানকার প্রাচীন ঐতিহ্য বা যেহেতু আমি বাঙালি, সেটা আমার খুব ভালো লাগে যে কোনো ইতিহাসকে সেই জায়গায় তুলে ধরতে। পোড়ামাতলার এই এত প্রাচীনত্ব মন্দিরটি এত সুন্দর, খুব সহজেই কিন্তু আসা যায়। আমি পলতা থেকে মাত্র 25 টাকা টিকিট কেটে চলে এসেছিলাম, এই বিষ্ণুপ্রিয়া হল্টে নেমেছি, টোটো ভাড়া করে চলে এসেছিলাম মন্দির চত্বরে। এ প্রচুর দোকান আছে, যারা পুজো দিতে চান সহজেই পুজো দিতে পারবে। খুব সুন্দর এই জায়গাটা, ছোট্ট একটা একদিনের ঘোরার ব্যবস্থা, মানে ভালোই লাগে দৈনন্দিন জীবনযাত্রার বাইরে। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই Lifestyle with sonali Bhattacharya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।